যে যখন থাকে না তার অনুপস্থিতি বেশি টের পাওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি Osman hadi. আমার জন্ম উনিশশো তিরানব্বই সালে আর ঝালকাঠি জেলার নলছিটিতে। আমার আব্বা আমার নলছিটি উপজেলা শহরের মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল ছিলেন এবং শহরের খুবই বহুল পরিচিত মসজিদ খাসমহল জামে মসজিদের ইমাম ও খতিব ছিলেন। আব্বা ইন্তেকাল করেছেন দু হাজার বারোতে। নাম শরীফ মাওলানা আব্দুল হাদি। আমার উপজেলাতে যে কেউ তাকে হাদি হুজুর নামে চিনবেন আশা করি ইনশাআল্লাহ। আমার মা বেঁচে আছেন, তার জন্য দোয়া চাই। আমার মা একজন হাউসওয়াইফ। আমরা ছয় ভাই বোন, আমি সবার ছোট। আমার সবার বড় বোন, তার হাজবেন্ড তিনি একটি মাদ্রাসার প্রিন্সিপাল নলছিটিতেই। তারপরে আমার বড় ভাই মাওলানা ডক্টর মাওলানা আবু বকর সিদ্দিক। আমার বড় ভাই তিনি একই সাথে মাদ্রাসা থেকে কামিল পাশ করে বোর্ড স্ট্যান্ড করেছেন প্রতিবারে। তারপরে কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয় থেকেও আবার পড়াশোনা শেষ করেছেন এবং ওখান থেকে পিএইচডি শেষ করেছেন এবং তিনি অনার্স মাস্টার্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে রাষ্ট্রপতির কাছ থেকে স্বর্ণপদক প্রাপ্ত হয়েছেন। উনি বরিশাল শহরে বাঘিয়া আলামিন কামিল মাদ্রাসার প্রিন্সিপাল এবং বাংলাদেশের অত্যন্ত কয়েকটা খুব দৃষ্টিনন্দন এবং গুরুত্বপূর্ণ মসজিদের একটি হচ্ছে বাইতুল আমান জামে মসজিদ বরিশালে, যেটা সারা বাংলাদেশ থেকে মানুষ ওখানে নামাজ পড়তে যান অনেকেই, তো সেটারও খতিব। আমার মেজো ভাই তিনিও জগন্নাথ বিশ্ববিদ্যালয় থেকে তার ডিপার্টমেন্টে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছেন এবং ডিনস অ্যাওয়ার্ড পেয়েছেন। আমার ছোট আপু, যে আমার ইমিডিয়েট বড়, সেও আলিম মানে ইন্টার পরীক্ষায় বাংলাদেশের সম্মিলিত মেধা তালিকায় মাদ্রাসা শিক্ষা বোর্ডে মেয়েদের মধ্যে প্রথম স্থান অধিকার করেছিল। তারপরে আমার আরেক ভাই, তিনি হচ্ছেন ইন্টারন্যাশনাল মেডিকেল ট্যুরিজম করেন, ঢাকাতেই থাকেন। এবং সর্বশেষ আমি।